একে ঢেঁড়স বলেন বা ভেন্ডি, বেশ কয়েকটি নামেই কিন্তু পরিচিত। আর ঢেঁড়স ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে। সেদিন একটা রাস্তা দিয়ে যেতে যেতেই এই বড় ক্ষেতটা চোখে পড়লো, নেমে গেলাম দেখার জন্য। আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন। এই ঢেঁড়সের ক্ষেতটা এখানে গবেষণা করা হয় ঢেঁড়স নিয়ে। এখানে মোটামুটি ৬৫ রকম ঢেঁড়স রয়েছে, যেটা শুনে খুবই অবাক হয়ে গেছি। ভেবেছিলাম এক প্রজাতির ঢেঁড়সই বোধহয় আমরা খাই, কিন্তু গবেষণার মাঠে গিয়ে দেখলাম যে না, ঢেঁড়সের অনেক রকম প্রজাতি আছে। ঢেঁড়সকে ইংরেজিতে বলা হয় ওকরা। আমেরিকার বাইরের ইংরেজি ভাষী স্থানে এটি লেডিস ফিঙ্গার নামে পরিচিত। যদিও এই লেডিস ফিঙ্গার নামটা আমার একেবারেই অপছন্দ। কোনো কোনো স্থানে যেমন আমেরিকার কিছু অংশ বা ক্যারিবীয় দ্বীপপুঞ্জে এটি গাম্বো নামেও পরিচিত। তার মানেই বোঝা যাচ্ছে ঢেঁড়সের কিন্তু অনেকগুলো নাম রয়েছে, বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত এই ঢেঁড়স। আমাদের দেশে কিন্তু ভেন্ডি বা ভিন্ডি এই নামগুলোতেই বেশি পরিচিত। আর এর মাঝে আমার মেয়ে খোলা জায়গায় পেয়ে একটু খেলাধুলাও শুরু করে দিয়েছে। ভেন্ডি সবজিটা কার কার ভালো লাগে জানাবেন কিন্তু। আমার তো ভেন্ডির ভর্তা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ঢেঁড়সের ফল সবজি হিসেবে ব্যবহার করা যায়। কাঁচা অবস্থাতেই এই সবজিটা খাওয়া হয়। ঢেঁড়স ভর্তা, ভাজি এবং তরকারি হিসেবেও খাওয়া হয়। বাঙালিদের মধ্যে ঢেঁড়স ভাজি কিন্তু খুবই খুবই জনপ্রিয়। এর চাষ পদ্ধতি খুবই সহজ। চাষ করার সময় প্রথমে এক রাত ধরে ১ থেকে ২ সেন্টিমিটার পানিতে ঢেঁড়সের বীজটা ভিজিয়ে রাখতে হয়। ৬ দিন থেকে ৩ সপ্তাহের মধ্যে এর অঙ্কুরোদ্গম হয়। ঢেঁড়সের চারার প্রচুর কিন্তু পানি দরকার হয়। পরাগায়নের এক সপ্তাহের মধ্যে ঢেঁড়সের ফল পেড়ে নিতে হয়, না হলে কিন্তু আঁশযুক্ত হয়ে পড়ে আর তখন খেতে একেবারেই ভালো লাগে না। ঢেঁড়সের মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণ। এর মধ্যে রয়েছে আঁশ, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট। এই ঢেঁড়স কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শ্বাসকষ্ট প্রতিরোধ করে। সবজি মানেই আমার কাছে মনে হয় এক একটা সবজির এক এক রকম গুণ থাকে। আর ঢেঁড়সেরও দেখলাম অনেক অনেক রকম গুণ রয়েছে। ঢেঁড়স রক্তের বাজে কোলেস্টেরল কমাতে কিন্তু সাহায্য করে। আমাদের ছোট একটা ছাদ বাগান রয়েছে, যেখানে কিনা আমরা গত ২ বছর ভেন্ডি লাগিয়েছিলাম। কয়েকটা গাছেই দেখা যায় অনেক ভালো ফলন হয়েছিল। ভেন্ডির ফুল কিন্তু অনেক সুন্দর দেখতে। বিকেলের দিকে তাই ভেন্ডির ফোটা ফুলটা পাইনি। এই রাস্তার পাশ দিয়ে যেতে যেতেই যেহেতু ওই ক্ষেতটা চোখে পড়েছে, আর নেমে ওই বাগানটাও একটু দেখলাম। সেখানে একজন ভাইয়া ছিলেন যিনি আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন, আর সেটা দেখে তারপরে আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। আর রওনা দিতে দিতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। এই দেখেন চারদিকটা কি সুন্দর লাগছিল। এ সময় কিন্তু হঠাৎ করে একটা শিয়ালও চোখে পড়েছে। যদিও বা শিয়ালটা আমাদেরকে দেখে একদম হুক্কা হুয়া বলে দৌড় দিয়ে চলে গেছে, আর সেটাকে ভালো করে দেখতে পারিনি। ছোট্ট এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই Roksana's Diary পেজের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য Roksana's Diary পেজে একটা ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।